এই এপিসোডে আমরা পিএইচপিতে বিভিন্ন ধরনের অঙ্ক কষা নিয়ে আলোচনা করব, অর্থাৎ কিভাবে পিএইচপি দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয় এবং পাশাপাশি কিভাবে ভাগশেষ বের করতে হয় এবং অবশিষ্ট সরি ভাগফল কিভাবে বের করতে হয় এবং ভাগশেষ কিভাবে বের করতে হয়। চলেন করি। মনে করেন আমরা নিলাম যে একটা হচ্ছে নাম্বার ইকুয়াল টু ধরেন বারো। আমরা যদি এর সাথে তেরো যোগ করতে চাই তাহলে কি করব? নাম্বার ইকুয়াল টু বারো প্লাস তেরো এরকম করতে পারি, অথবা আমরা বলে দিতে পারি number equal to number plus তেরো। ঠিক আছে, এখন আমরা যদি একো নাম্বার করি তাহলে আমরা কত পাবো বলেন তো? আমরা পাবো পঁচিশ। ওকে, এই জিনিসটাকে খুব সহজে অন্যভাবে লেখা যায়। এটাকে আমরা এভাবে না লিখে আমি এটা কমেন্ট আউট করে দিলাম, নাম্বার সমান সমান প্লাস সমান সমান তেরো। এর মানে হচ্ছে যে number equal to number plus তেরো। ওকে, এবার যদি আমি এটাকে রান করি দেখবেন একই রেজাল্ট এসেছে। সো এটা হচ্ছে একটা শর্টকাট ওয়ে। ঠিক একইভাবে আপনি ইচ্ছা করলে নাম্বারের সাথে number equal to number plus ধরেন বিশ করলেন, তাহলে কত হবে বলেন তো রেজাল্ট? এবার বারো প্লাস বিশ, তাহলে কত হবে? বত্রিশ। আমরা বত্রিশ দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে আমাদেরকে এখানে এরকম দিতে হচ্ছে কেন? আমরা যদি এভাবে দিতাম তাহলে কি হতো? নাম্বার প্লাস বিশ, তাহলে আলটিমেটলি এটা রান করতো, কিন্তু এটা কোথাও অ্যাসাইন হতো না, তাই না? এখানে যোগটা ঠিকই হচ্ছে, কিন্তু যোগ হয়ে যোগফলটাকে আমরা কি করব? যোগফলটা তো আমাদেরকে আবার নতুন নাম্বারে নিতে হবে, তাই না? আবার ভ্যারিয়েবলে নিতে হবে কোথাও। যখন আমরা নিচ্ছি তখন এই যে, তার মানে এই নাম্বার ভ্যারিয়েবলটা আবার নতুন করে এই মানটাতে অ্যাসাইন হচ্ছে। যদি আমরা এটা না নিতাম তাহলে এই যোগফলটা কিন্তু হতো, কিন্তু এটার কোনো মানে দৃশ্যমান কোনো ইয়া ছিল না, তাই না? ব্যাপার না যে হ্যাঁ যোগটা হচ্ছে কিন্তু আমরা এটা বুঝতে পারছি না। আমরা যদি অন্য কোনো নাম্বারে নিতাম, মনে করেন নাম্বার টু ইকুয়াল টু এভাবে নিতাম, তাহলে ইকো নাম্বার ওয়ান, মনে করেন আমরা নাম্বার টু যদি এভাবে দিই, দেখি কি হয়। দেখেন প্রথমে এসছে বারো, পরে এসছে বত্রিশ, এই যে বারো আর বত্রিশ। ওকে, আমরা যদি এখানে এভাবে দিয়ে দিতাম, আমরা কিন্তু এভাবে মাল্টিপল ভ্যারিয়েবল একসাথে প্রিন্ট করতে পারি। ওকে, এই যে দেখেন বারো আর বত্রিশ, ঠিক আছে। এই নাম্বারটা কিন্তু আগেরটাই আছে, পরে আবার নতুন একটা ভ্যারিয়েবল আমরা নিয়েছি, রাইট? সো আমরা যদি বিয়োগ করতে চাই কিভাবে করব? একই জিনিস, কোনো ঝামেলা নেই। আমরা যদি এখন রান করি, এই যে দেখেন মাইনাস আট, বারো থেকে বিশ বিয়োগ দিয়েছি। ঠিক একইভাবে এরকম যোগ এবং বিয়োগের মতো গুণ এবং ভাগও আছে। গুণ ভাগ কিভাবে করে? ধরেন number equal to twelve into two, এভাবে। ওকে, এটা হচ্ছে স্টার সাইনটা মানে হচ্ছে গুণ। এবার যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো যে চব্বিশে এসছে। ঠিক আছে, আমরা বাকিগুলোকে ফেলে দিই।
পিএইচপির শেষে কিন্তু ক্লোজ করা লাগে না, এটা মনে রাখবেন। সো এখানে চব্বিশ আছে। আর যদি আমরা ভাগ করতে চাই তাহলে এই যে স্ল্যাশ, এবার যদি আমরা রান করি, এবার দেখবো আমরা এই যে ছয়। ওকে, আমি বললাম যে এটার নাম হচ্ছে স্ল্যাশ, ঠিক আছে। স্ল্যাশ কিন্তু দুই ধরনের আছে, একটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ আর একটা হচ্ছে ব্যাকওয়ার্ড স্ল্যাশ। ওকে, একটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ, একটা হচ্ছে ব্যাকওয়ার্ড স্ল্যাশ। ব্যাকওয়ার্ড স্ল্যাশ কোনটা? এই যে এটা, এটা হচ্ছে ব্যাকওয়ার্ড স্ল্যাশ আর এটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ। ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে ভাগ করা বোঝায়। ওকে, সো আমরা যদি এখন এটা রান করি, আমরা দেখতে পাচ্ছি ব্যাকওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমরা যদি কোনো কিছু করি তাহলে কি হবে? না, হবে না, এটা এরর পাবো। ওকে, এটা পিএইচপিতে এসকেপিং এর জন্য ইউজ করা হয়। এসকেপিং কি জিনিস ওটা আমরা পরে জানবো। এনিওয়ে, এই স্ল্যাশ মনে রাখার উপায় কি? দেখেন মাথাটার দিকে খেয়াল রাখবেন, যদি মাথা সামনের দিকে থাকে তাহলে সেটা ফরওয়ার্ড স্ল্যাশ, যদি মাথা পেছনের দিকে থাকে তাহলে সেটা ব্যাকওয়ার্ড স্ল্যাশ। ওকে, অলরাইট। তাহলে ধরেন আমরা যোগ শিখলাম, গুণ শিখলাম, বিয়োগ শিখলাম, এখন ভাগ যদি করতে চাই তাহলে কিভাবে করব? এই যে ভাগ করেছি, এই ভাগশেষ যদি বের করতে চাই তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে পার্সেন্ট বারো পার্সেন্ট দুই, এটার মানে হচ্ছে বারোকে দুই দিয়ে ভাগ করার পর অবশিষ্ট যা থাকে। ওকে, তাহলে এখন কত থাকবে? জিরো। যদি আমরা তেরো দিতাম তাহলে অবশিষ্ট কত থাকতো? এক। যদি আমরা এখানে মনে করেন চার দিতাম তাহলে অবশিষ্ট কত থাকতো বলেন? এক থাকতো, কারণ চার তিন চারে বারো, তাই না? সো পাঁচ দিলে অবশিষ্ট কত থাকবে? তিন। এই যে, সো এই জিনিসগুলো মাথায় রাখা লাগবে। এখন একটা জিনিস দেখেন, ধরেন আমি মনে করেন তেরো থেকে পাঁচ বিয়োগ দিতে চাই এবং পুরো রেজাল্টটাকে আমি ছয় দিয়ে গুণ করতে চাই, তাহলে কীভাবে করবো? তেরো মাইনাস পাঁচ গুণ ছয়, এভাবে করব, তাহলে কি হবে রেজাল্ট বলেন? তাহলে রেজাল্টটা হবে হচ্ছে আগে পাঁচের সাথে ছয় গুণ হয়ে যাবে, তিরিশ হয়ে যাবে এবং তেরো থেকে সেটা বিয়োগ হবে, অর্থাৎ রেজাল্ট হবে সতেরো মাইনাস সতেরো। ওকে, এটা যদি আমরা প্রিভেন্ট করতে চাই তাহলে আমরা কি করব? তাহলে আমরা এই যে এখানে ব্র্যাকেট দিয়ে দেব যে হ্যাঁ তুমি আগে এটা করো। আমরা ছোটবেলায় শিখেছিলাম বদমাস, মনে আছে? B O D M S, B O D M A S, যে bracket or division, multiplication, addition and subtraction, তাই না? ঠিক একই রুলস এখানেও অ্যাপ্লিকেবল। সো এই জন্য আগে হচ্ছে ব্র্যাকেট অর ডিভিশন মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশনটা আগে হয়ে গেল, তারপর অ্যাডিশন, সবার শেষে সাবস্ক্রিপশন, সাবস্ক্রিপশনটা আগে হলো, এই কি সাবট্রাকশন আগে হলো। এবার দেখেন এবার কি হবে, এবার আগে যেহেতু ব্র্যাকেট সবার আগে, সো তেরো মাইনাস পাঁচ অর্থাৎ এখানে অটোমেটিক্যালি আট হবে, আট ইন্টু ছয়, ছয় আটে আটচল্লিশ। এবার যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো আটচল্লিশ। এবার বুঝতে পেরেছেন কিভাবে এটা কাজ করবে? ঠিক একইভাবে ধরেন আমরা ধরেন চব্বিশ থেকে আমরা চার বিয়োগ দিতে চাই এবং সেটাকে ভাগ করতে চাই কাকে দিয়ে? সাত মাইনাস দুই দিয়ে। এখন কি হবে বলেন? আগে চার সাত দিয়ে ভাগ হয়ে যাবে, তারপরে কি হবে? তারপরে এটার সাথে এটা বিয়োগ হবে, এটার সাথে এটা বিয়োগ হবে। খুবই উইয়ার্ড একটা রেজাল্ট আমরা পাবো। এই যে, ওকে। সো আমরা যদি এটাকে ঠিক মতো করতে চাই তাহলে কি করব? এই যে এখানে এটাকে ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে কি হয়ে যাবে? না, আমাদেরকে এখানেও এটা করতে হবে। এই যে এবার আমরা রান করি, এখন আমরা এক্স্যাক্ট আউটপুটটা পাবো যে চব্বিশ থেকে চার বাদ দিলে বিশ এবং নিচে হচ্ছে সাত থেকে দুই বাদ দিলে কত হয়? পাঁচ। তাহলে বিশ বাই পাঁচ ইকুয়াল টু চার। সো এই যে এই জিনিসগুলোকে আমরা কি কি শিখলাম? যে প্লাস, প্লাস, মাইনাস, এরপরে কি বলেন গুণ, প্লাস, এটা মাইনাস লিখতে যে ইয়া দিয়েছি স্ল্যাশ, ভাগ, আরেকটা হচ্ছে পার্সেন্ট, পার্সেন্ট দিয়ে পার্সেন্টকে বলা হয় মডুলাস অপারেটর। ওকে, মডুলাস, ঠিক আছে, মডুলাস অপারেটর বা মড সংক্ষেপে। তো পাঁচ মড দুই তাহলে কত হবে? এক। অলরাইট, সো আমরা এই পাঁচটা অপারেটর শিখলাম। এছাড়া আরেকটা অপারেটর কি শিখলাম আমরা? যে যে নাম্বার প্লাস সমান সমান এক। ওকে, তার মানে হচ্ছে নাম্বারের সাথে নাম্বার প্লাস এক, নাম্বার ইকুয়াল টু এই, এটার মানে হচ্ছে same as number equal to number plus এক। ওকে, সো আমরা যদি নাম্বার থেকে মাইনাস এই ধরেন সাত বিয়োগ দিতে চাই, যে ভ্যারিয়েবলটা মনে করেন আমরা এখানে লিখেছি যে নাম্বার হচ্ছে বারো, এবার নাম্বার থেকে আমরা পাঁচ বিয়োগ দিতে চাই, তাহলে কিভাবে লিখতে পারি? নাম্বার মাইনাস সমান সমান পাঁচ। ওকে, এবার যদি আমরা ইকো নাম্বার করি তাহলে আমরা এখানে দেখতে পাবো সাত। অলরাইট, এটার মানে হচ্ছে number equal to number minus পাঁচ। ঠিক একইভাবে গুণ সমান সমান আছে, তার মানে নাম্বার ইকুয়াল টু নাম্বার গুণ পাঁচ, তাহলে কত হবে? পাঁচ বরং ষাট। একইভাবে number equal to number by পাঁচ, তাহলে কত হবে? টু পয়েন্ট কত হবে? ফোর। অলরাইট, সো আমরা এটা বুঝতে পেরেছি তাই না, যে এই জিনিসগুলোকে বলা হয় অ্যারিথমেটিক অপারেটর। ওকে, আর এইগুলোকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর, বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট অপারেটর। হ্যাঁ, এই যে যোগ, বিয়োগ, তারপর গুণ, ভাগ এবং মডুলাস, এরা হচ্ছে arithmetic operator, arithmetic operator operator okay, mathematical operator সংক্ষেপে। আর ওগুলোকে কি বলা হয়? এই যে প্লাস সমান সমান অথবা মাইনাস সমান সমান অথবা গুণ সমান সমান, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। ওকে, আরও এক ধরনের অপারেটর আছে, সেটা হচ্ছে যদি আমরা এক এক করে বাড়াতে চাই অথবা এক এক করে বিয়োগ করতে চাই তাহলে আমরা ইউজ করতে পারি কুইকলি। যেমন আমরা যদি এখানে বলি যে নাম্বার প্লাস প্লাস, ঠিক আছে, আহা, নাম্বার প্লাস প্লাস, ঠিক আছে। এর মানে কি? এর মানে হচ্ছে নাম্বার ইকুয়াল টু, এর মানে হচ্ছে নাম্বার প্লাস সমান সমান ওয়ান অথবা number equal to number plus one, একই জিনিস, ওকে, সেম। আর যদি আমরা এখানে ইউজ করতাম নাম্বার মাইনাস মাইনাস, তাহলে কি হতো? তার মানে হতো যে নাম্বার থেকে এক বিয়োগ দাও, ঠিক আছে। এবার যদি আমরা রান করি তাহলে আমরা দেখতে পাবো যে এটা এগারো। এটার মানে কি হবে? এটার মান হচ্ছে, এটা মানে হচ্ছে নাম্বার মাইনাস সমান সমান ওয়ান অথবা নাম্বার সমান সমান নাম্বার মাইনাস ওয়ান, ঠিক আছে, এই কথাটার মানে। এখন আমরা যদি এরকম রাখি তাহলে কি হবে বলেন তো রেজাল্ট? বলেন, না রান করেই বলেন কি হবে। এখানে প্রথমে নাম্বারের সাথে এক যোগ হবে, পরে নাম্বারের সাথে বিয়োগ হবে এক, তখন কি হবে? তাহলে আলটিমেটলি সেটা বারোই থাকবে, এই যে, ওকে। সো এই ব্যাপারগুলো পিএইচপিতে যখন আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করবেন তখন এগুলো মাথায় রাখা লাগবে। এই একই জিনিস আপনি ইচ্ছা করলে অন্য একটা ভ্যারিয়েবল দিয়েও করবেন, করতে পারেন। যেমন ধরেন নাম্বার টু ইকুয়াল টু মনে করেন দিলেন যে six, so number three equal to number, ধরেন এটাকে তখন আমরা নাম্বার ওয়ান বলে দিই যে নাম্বার ওয়ান ভাগ নাম্বার টু, কোনো সমস্যা নেই, ওকে। এবং এখানে আমি যদি নাম্বার থ্রিকে একো করি, দেখেন এখানে কিন্তু আনডিফাইন্ড ভ্যারিয়েবল বলছে পিএইচপি, কারণ এই ভ্যারিয়েবলটার এখনও আমরা কোথাও এখানে মান দিইনি, সেজন্য এরা আনডিফাইন্ড ভ্যারিয়েবল, আমরা এদেরকে কমেন্ট করে দিই। এবার রান করি, এই যে টু, বারো বাই ছয়। সো নেক্সট এপিসোডে আমরা আরও ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করবো। Alright, okay guys, take care, bye bye.